আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে একটা কন্ট্রোলার, তো এই কন্ট্রোলারটা আসলে বাইরে দেখেই বোঝা যাচ্ছে যে এটা কপি মাল। তো এটা আমরা অলরেডি খুলে নিয়েছি এবং খুলে নেওয়ার পরে যে ব্যাকপার্টটা এই কন্ট্রোলারটার এতটাই মজবুত যে আমাদের যে অরিজিনাল ডাটাই কন্ট্রোলার থাকে ওগুলার মনে হয় যে দুইটা ঢাকনা দিলেও এটা সমান ওজন হবে না, অনেক মজবুত। তো যাই হোক, আর কন্ট্রোলারের অবস্থা এই যে একবারে খুব খারাপ অবস্থা, এটাতে পানি ঢুকছে, এই যে দেখেন ভিতরে পানির কারণে ফাঙ্গাস পড়ে গেছে। তো এই কন্ট্রোলারটার ভিতরে পানি ঢোকার কারণে আশা করি আপনারা বুঝতে পারতেছেন সার্কিটটাতে কিন্তু বৃষ্টির পানি রয়েছে এবং পানি ঢোকার কারণে কন্ট্রোলারটা খুব মারাত্মকভাবে ড্যামেজ হয়েছে। এবং এখানে যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন লাইনগুলা একবারে পুড়ে গেছে, মাদারবোর্ডের যে লাইনগুলো এখানে একবারে পুড়ে গেছে এবং কন্ট্রোলারটার অবস্থাও খুব বাজেভাবে একবারে এটা নষ্ট হয়েছে। তো আমরা এই কন্ট্রোলারটা এখন এখান থেকে খুলে নিব, নেওয়ার পরে দেখব যে এটাকে আসলে কিভাবে কি করা যায়। তো এই যে আমরা কন্ট্রোলারটা এখান থেকে খুলে নিয়েছি। তো খুলে নেওয়ার পরে এই যে এই জায়গাগুলা অর্থাৎ পাওয়ার সেকশনগুলো খুব মারাত্মকভাবে ড্যামেজ হয়ে গেছে একবারে। যদি দেখাই আসলে, এই যে পাওয়ার সেকশনগুলো একবারে মারাত্মকভাবে এটা একবারে ড্যামেজ, মাদারবোর্ডটা পড়ে গেছে। এছাড়া সব জায়গায় বৃষ্টির পানির ছাপ রয়েছে কন্ট্রোলারটাতে, পুরোটাইতেই একই অবস্থা। তো এটা আসলে যার কন্ট্রোলার ওই ব্যক্তি মনে বুঝতে পারে নাই, আর যদি বুঝতে পারে তাহলে তার অবহেলার কারণেই আজকে এই দশা। বৃষ্টির পানি ঢুকলে অবশ্যই সেটাকে সার্ভিসিং করে নিতে হবে, অর্থাৎ পানিটা শুকায় নিতে হবে, নতুবা এই কন্ট্রোলারগুলো এমনভাবে ড্যামেজ হয় যে ঠিক হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। দেখেন অবস্থা। আমরা এখান থেকে হিটসিংগুলা খুলে নিলাম, হিটসিংটা। তো হিটসিংটা খুলে নেওয়ার পরে দেখেন আমাদের এই অবস্থা। 24 টিউবের কন্ট্রোলার এটা আমাদের এই অবস্থা। তো আমরা এটা এখন পরিমাপ করে দেখব যে আসলে আমাদের কোন জায়গায় সমস্যা। তো বন্ধুরা, আমরা এখন এইটা মোটরের সাইডটা একটু পরিমাপ করে দেখব যে আমাদের কি অবস্থা।
20 টাকা দিয়ে
মিটারটা জিরোতে করে নিচ্ছি, নেওয়ার পরে
ভিতরে।
ঢুকাই দি না লাগলে হবে কেন রে?
পজিটিভ সাইড থেকে আমাদের সাইডগুলো ক্লিয়ার আছে, তো নেগেটিভ সাইড থেকে যদি দেখি, অর্থাৎ আমাদের মোটরের যে সেকশনটা আছে এটাতে কোনো সমস্যা নাই, ড্রাইভার সেকশন এবং মসফেটে এখানে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে আমাদের পাওয়ার সেকশনে। তো আমরা এখন পাওয়ার সেকশনটা একটু পরিমাপ করে দেখব যে আমাদের এই সিস্টেম আইসিটা ঠিক আছে কিনা।
দেখি আমার সময় লাগবে।
তো আমরা এখন এখানে আমাদের যে পাওয়ার সেকশনটা আছে এটা একটু পরিমাপ করে দেখব যে আসলে কোন সাইডে সমস্যা। তাহলে আমাদের এই সাইডটা হচ্ছে 14 ভোল্ট ইনপুট এবং এই সাইডটা হচ্ছে 5 ভোল্ট। তাহলে আমাদের এখানে একটা সাইড শর্ট দেখাচ্ছে এই যে, এবং এই সাইডটা ঠিক আছে। তাহলে এখানে আমরা আরেকটা কাজ করতে পারি সহজভাবে, খুব সহজভাবে বোঝানোর জন্য, মানে বোঝার জন্য।
তারপর খোলা তাহলে সুবিধা পাওয়া যাবে। আর এটা যেটুকু লাগবে অন্য লাগবে।
দেখুন আমাদের এখানে যে 14 ভোল্টটা পুড়ে গেছে, এই 14 ভোল্টটা কিন্তু ঠিক দেখাচ্ছে, এটা তো পুড়েই গেছে, শর্টটা পুড়ে গেছে, এবং আমাদের 5 ভোল্টটা কিন্তু শর্ট দেখাচ্ছে। দেখেন আমরা এখন 3.7 ভোল্টের একটা ব্যাটারি নিয়েছি, নেওয়ার পরে যেখানে লাইন দিলে দেখেন এলইডিটা কিন্তু জ্বলে থাকতেছে, তার মানে আমাদের 5 ভোল্টার এই সিস্টেম আইসিটাও সমস্যা আছে, ডিসকানেক্ট হয়ে যাচ্ছে।
তো এইখান থেকে খুলে গেছে লাইনটা। এই দেখেন, আশা করি দেখতে পাচ্ছেন যে এলইডিটা জ্বলে আছে। এটা কিন্তু সিগন্যাল দেওয়ার কথা, একবারে জ্বলে আছে। তার মানে আমাদের এখানে আবার আমাদের যে এখানে ট্রানজিস্টর আছে একটা, এটা সমস্যার কারণেও এই ধরনের করে অনেক সময়। তাহলে আমরা আগে 14 ভোল্টটা কম মানে ক্লিয়ার করব, করার চেষ্টা করব। করার পরে দেখব যে আসলে আমাদের 5 ভোল্টটা চালু হচ্ছে কি না। যদি চালু হয় তা আলহামদুলিল্লাহ, আর না হলে পরবর্তীতে আমরা দেখব যে আসলে এটা কী করা যায়।